ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
কি শাপলা নিবেন না পদ্মা সেতু নিবেন?
কেন?
আপনার সাথে একটা গেম খেলবো।
কে কিসের গেম?
গেমটা হচ্ছে এই কয়েনটা আপনাকে দিব, আপনি এভাবে উপর করে টস করবেন। এই যে যদি এখানে পদ্মা সেতু আসে আপনি পাবেন পঞ্চাশ টাকা আমার থেকে, এমনিতে দিব আপনাকে।
হুম।
আর যদি শাপলা আসে তাহলে পাবেন বিশ টাকা।
এটা কিসের জন্য?
এটা আমার তরফ থেকে আপনাকে দিচ্ছি, গিফট, গিফট।
এটা তো এটা এটা মানে খেলা।
হ্যাঁ, একটা গেম।
এটা তো ভাই আমি কোনো খেল খেলি না তো, আমি কোনো খেল খেলি না তো, আমি কোনো ধরনের খেল
হ্যাঁ, কি খেল খেলেন না? মনে করেন আমি আপনার থেকে গিফট দিলাম,
ভাই এটা হবে না, অন্য অন্য তার অন্য কাছে কাছে জানি আমি কোনো খেলে আমি পছন্দ করি না,
কি খেল পছন্দ? এটা এটা তো আপনাকে কোনো কষ্ট হচ্ছে না, আমি জাস্ট আপনাকে বলতেছি আপনি টস করবেন, আপনি কোনটা নেবেন বাছাই করবেন। আপনি শাপলা নেবেন না ইয়া নেবেন?
আমি কোনোটাও নিব না। দে।
নেবেন না? আচ্ছা ঠিক আছে, না নিলে জোর করে লাভ নাই।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ পরে সালাম নিয়ে মানুষে।
যে
আসসালামু আলাইকুম। এই যে লগে লগে সালাম দিছে, আপনি এতক্ষণ নিলেন কেন?
ওয়ালাইকুম সালাম।
আমি চিন্তা ভাবনা করছি, কারণ হঠাৎ করে আমার যে না ওয়ান
সালাম নিতে কি চিন্তা ভাবনা করতে হয়? হ্যাঁ, সালাম নিতে কি চিন্তা ভাবনা করতে হয়?
না, কোনো চিন্তা ভাবনা নাই।
সালাম নিতে কি কোনো ক্ষতি আছে?
না ক্ষতি নাই তো, তারপর হঠাৎ করে আসসালামু আলাইকুম, আমি তো বাইরে ভয় পাইছি,
তাহলে কেন আমার দিকে কি মনে হয়?
আমি তোকে হিরো আলম আইয়া বসে।
হিরো আলম কি আমার কি হিরো আলম তো লাগে? এই তো অপমান করলো আমার।
যে না আমি তো কই কিসের জন্য আসছেন আপনি?
হ্যাঁ, আসছি একটা গেম নিয়ে। এখানে কি আছে?
পয়সা
পয়সা। এটা খুব পয়সা তো দুইটা সাইড থাকে না, একটা থাকে শাপলা আর একটা থাকে কি পদ্মা সেতু।
পদ্মা সেতু।
এখন আপনি যদি এই আমি এখানে আপনাকে টস করতে দিব, যদি টস করে শাপলা আসে পাবেন বিশ টাকা, আর যদি পদ্মা সেতু আসে তাহলে পাবেন পঞ্চাশ টাকা।
জি। হুম।
এখন আপনি কি গেমে অংশগ্রহণ করবেন? এখন খেলবো আপনার সাথে।
যে না
খেলবেন না? আপনি খেলবেন?
তো একটা না তো একটা আসবে নাকি সাদা
একটা না একটা তো আসবে, আপনি টস দিবেন।
কম্পারন দেন।
হ্যাঁ কনফার্ম, ঠিক আছে, আপনি রাজি? ওকে, দাঁড়ান আমি রেডি থাকি টাকা নিয়ে। আমি যখন বলবো তখন টস করবেন। ওকে, ক্যামেরা থেকে দেখাও, এত সামনে আনেন, আরো সামনে আনেন। হ্যাঁ, বিসমিল্লাহ বললেও টস দেন উপরে দেন, বেশি উপরে না, মিডিয়াম করে দেন, সমস্যা নাই। নিচে ফেলাইতে হবে তো মা, হাতে রাখতে পারবেন না আপনি। হ্যাঁ, নিচে নিচে। এই শাপলা, শাপলা আসলে বলছিলাম কত?
আমি ভুলে গেছি, পঞ্চাশ টাকা বলছেন মনে হয়।
না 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 না, শাপলা আসলে বলছিলাম যে বিশ টাকা।
বিশ বিশ টাকা।
আচ্ছা যাই হোক, আমি আমার কথা রাখতেছি, ধরেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনি সময় দিলেন না কেন?
যে না দেই না আমি নিজের।
ঠিক আছে, ওনার ভালো লাগে না, ওনার সময় দেয়নি। ঠিক আছে, আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ আবু সিদ্দিক সুমন।
কি করেন?
এই যে আমি বিক্রি করি।
আমি কি করেন? আচ্ছা আচ্ছা, ভালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মন খারাপ কেন?
না, মন খারাপ না।
হ্যাঁ, তো আমার দিকে তাকান না, আমি তো হাসতেছি, আপনি হাসতেছেন না।
কি মন খারাপ কোন আপনি?
কি বেশি ইনকাম হয়নি আজকে?
ওই যে ইনকাম হয়েছে,
তাহলে মন খারাপ যে?
এমনি মন খারাপ
নাকি বাসায় কোনো সমস্যা?
না। বাসায় কি সমস্যা?
সমস্যা না?
না না,
আচ্ছা যাই হোক, বিয়ে শাদী করছেন?
করছি
বউ কি এখানে না বাড়িতে?
বাড়িত
বাড়িতে কথাবার্তা হয়?
ওই কথাবার্তা ওই
আচ্ছা যাই হোক, আমি আপনার জন্য একটা গেম নিয়ে আসছি। গেমের মধ্যে রুলস হচ্ছে, এখানে একটা কয়েন, কয়েনের এক পাশে হচ্ছে শাপলা আর এক পাশে হচ্ছে পদ্মা সেতু।
কি যে
আপনি যদি টস করবেন, আমি আপনাকে টস করতে দিব। আপনি যদি টস করেন, টসের মধ্যে যদি পদ্মা সেতু আসে আপনি পাবেন পঞ্চাশ টাকা, আর যদি শাপলা আসে তাহলে পাবেন বিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, দেন।
ঠিক আছে, দেন আপনি টস দেন, সোজা হয়ে দাঁড়ান, টস দেন।
মানে শাপলা আসলে
শাপলা শাপলা আসলে পাবেন বিশ টাকা, আর যদি পদ্মা সেতু আসে তাহলে পাবেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওকে দেন,
আর যদি আচ্ছা ঠিক আছে দেন।
নিচে নিচে ফেলাইতে হবে কয়েন, উপর থেকে নিচে পড়তে হবে।
আচ্ছা
হ্যাঁ টস দেন, টস দেন, রেডি ওয়ান টু থ্রি। হয় নাই, হয় নাই, নিচে পড়তে হবে মাটিতে, মাটিতে ফেলান না ভাই, এসিও করতে পারতেছেন না। এই শাপলা, শাপলা আসছে দেখছেন?
দেখছি।
তাহলে আপনি পাচ্ছেন বিশ টাকা। এই নেন, ও এই নেন বিশ টাকা। কেমন লাগতেছে?
হ্যাঁ কেমন লাগে? ভালো লাগে।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ বাবা।
শাপলা নিবেন না পদ্মা সেতু নিবেন? যদি শাপলা উঠে বা পদ্মা সেতু উঠে, পদ্মা সেতু উঠলে পাবেন পঞ্চাশ টাকা, আর শাপলা উঠে পাবেন বিশ টাকা।
এই দেন পদ্মা সেতু দেন।
ঠিক আছে, আপনি যেটাই নেন, পদ্মা সেতু নিবেন, টস দেন। এইভাবে না তো, উপর থেকে দিতে হবে।
হ্যাঁ
আপনি নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, এদিকে আসেন। হ্যাঁ এদিকে ঘুরে আসেন। হয় নাই, হয় নাই, হয় নাই, আমি কি দেখছি? আপনি যে মারছেন আমি দেখছি। আর এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কি নিছেন? পদ্মা সেতু নিছেন?
আমি হ্যাঁ হ্যাঁ
পদ্মা সেতু উঠলে কি হবে? পদ্মা সেতু হলে পঞ্চাশ টাকা, আর এটা হলে পাবেন বিশ টাকা। ঠিক আছে, এ মারেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে। বিসমিল্লাহ রহমান।
কি আসছে? শাপলা।
শাপলা শাপলা
শাপলা হলে কত দিয়ে বলছিলাম?
বিশ টাকা।
বিশ টাকা। এই নেন, এক, এ দুই।